আসসালামু আলাইকুম। উচ্চ মাধ্যমিক ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদেরকে হিসাববিজ্ঞান উৎপাদন ব্যয় বিবরণী ক্লাসে স্বাগত জানাচ্ছি।
২য় পত্রের
আমি আব্দুল করিম। উৎপাদন ব্যয় বিবরণীর একটি পূর্ণাঙ্গ অঙ্কের আজকে সমাধান করব।
প্রশ্নটি দেয়া হলো,
হামিম গ্রুপ উৎপাদন সংশ্লিষ্ট নিচের তথ্যগুলো সরবরাহ করল। এই হচ্ছে আমাদের তথ্য এবং ডান পাশে দেয়া আছে করণীয়। কতে করতে হবে মোট ব্যয়ের উপর মুনাফার হার নির্ণয় করো, খ কারখানা ব্যয়ের পরিমাণ নির্ণয় করো এবং গ হামিম গ্রুপের বিক্রয়ের পরিমাণ নির্ণয় করো। প্রথম অংশে এবং আজকের এই ভিডিওতে
গ এর সমাধান করব।
হামিম গ্রুপের বিক্রয়ের পরিমাণ নির্ণয়। তো প্রশ্নটি প্রথমে নিয়ে আসতেছি। তো খতে উৎপাদন ব্যয় নির্ণয় করেছি, সেখান থেকে আমি উৎপাদন ব্যয়ের পরিমাণটি দেখে আসব ৭৯,০০০ টাকা। এখন সেটি প্রথমে লিখে নিব। খ হতে পাই উৎপাদন ব্যয় ৭৯,০০০ টাকা। তো উৎপাদন ব্যয়ের সাথে অসমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ এবং সমাপনী মজুদ বিয়োগ করব, তাহলে বের হবে উৎপাদিত পণ্যের ব্যয়। উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ যোগ করব, যোগফল থেকে সমাপনী মজুদ বিয়োগ করব, তবে বের হবে বিক্রিত পণ্যের ব্যয়। তো উৎপাদন ব্যয়ের সাথে প্রথমে অসমাপ্ত পণ্যের, অন্য কোনো প্রশ্নে থাকতে পারে চলতি পণ্যের বা চলতি কার্য, এ ধরনের কথা প্রশ্নে লেখা থাকতে পারে। তো উৎপাদন ব্যয়ের সাথে প্রথমে যোগ করব অসমাপ্ত পণ্যের প্রারম্ভিক মজুদ ১০,০০০ টাকা, যোগ করলে হবে ৮৯,০০০ টাকা। সেখান থেকে বিয়োগ করব অসমাপ্ত পণ্যের সমাপনী মজুদ ১৫,০০০ টাকা। অসমাপ্ত পণ্যের সমাপনী মজুদ ১৫,০০০ টাকা, বিয়োগফল হবে ৭৪,০০০ টাকা। এটা হচ্ছে উৎপাদিত পণ্যের ব্যয়। উৎপাদিত পণ্যের ব্যয়ের সাথে তৈরি পণ্যের, এর নাম আরেকটি থাকতে পারে সমাপ্ত পণ্যের। তো তৈরি পণ্যের প্রারম্ভিক মজুদ ১৫,০০০ টাকা যোগ করব, যোগ করলাম, যোগফল হবে ৮৯,০০০ টাকা। সেখান থেকে বিয়োগ করব তৈরি পণ্যের সমাপনী মজুদ ১৭,৫০০ টাকা, বিয়োগ করে দিলাম, বিয়োগফল হবে ৭১,৫০০ টাকা। এটা হচ্ছে বিক্রিত পণ্যের ব্যয়।
যে পণ্যটি বিক্রয় করা হয়েছে তার ব্যয় হয়েছে ৭১,৫০০ টাকা। এটা হচ্ছে টোটালি পণ্যের ব্যয়। তো যে কোনো পণ্য বিক্রয় করতে তার জন্য আলাদা কিছু খরচ থাকে, যেমন বিক্রয় অফিসের খরচ, শোরুম ভাড়া, বিক্রয় এর জন্য কোনো ম্যানেজার নিয়োগ থাকতে পারে, এদের বেতন, এগুলোকে বলবে বাণিজ্যিক ব্যয়। তো এই সকল ব্যয় যোগ করলে মোট ব্যয় বের হবে। পর্যায়ে বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে বাণিজ্যিক ব্যয় যোগ করে দিব। বাণিজ্যিক ব্যয় দেখব অঙ্কে কি কি আছে। খরচ 10,000 টাকা, বিক্রয় খরচ 5,000 টাকা। তো প্রথমে অফিস খরচ 10,000 টাকা, বিক্রয় খরচ 5,000 টাকা, যোগফল 15,000 টাকা। এখন বিক্রিত পণ্যের ব্যয়ের সাথে বাণিজ্যিক ব্যয় যোগ করলে মোট ব্যয় বের হবে। মোট ব্যয় ৮৬,৫০০ টাকা, এটা হচ্ছে মোট ব্যয়। মোট ব্যয়ের সাথে মুনাফা যোগ করব, তাহলে বিক্রয় বের হবে। এই অঙ্কে মুনাফার পরিমাণ আমরা কতে বের করেছি, সেখানে দেয়া আছে, আমি নিয়ে আসছি। ক হতে পাই মোট ব্যয়ের উপর, এখানে মোট ব্যয় ৮৬,৫০০ টাকা, মোট ব্যয়ের উপর মুনাফার হার 25%। অতএব মোট ব্যয় ৮৬,৫০০ টাকা, তার সাথে গুণ করব 25%, তাহলে সমাধান হবে ২১,৬২৫ টাকা। এটা হচ্ছে মুনাফার পরিমাণ। এখন মুনাফা এবং মোট ব্যয় যোগ করলে বিক্রয়ের পরিমাণ বের হবে। এই ছিল পূর্ণাঙ্গ অঙ্কের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, উৎপাদন ব্যয় সংক্রান্ত আরও একাধিক ভিডিও পরবর্তীতে দেওয়া হবে। মনোযোগ সহকারে ক্লাসটি করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।